স্বপ্নের পৃথিবী 1996 রিলিজ হয়। শাহ আলম হালদার ও ফারুক হালদার প্রযোজিত FA production পরিবেশনায়, চিত্রনাট্য পরিচালনায় বাদল খন্দকার, কাহিনী বিনাশে বেবি উসমান, রোকনুজ্জামান জে শতাব্দী সংলাপে, আলাউদ্দিন আলী সঙ্গীতে এবং গীতিকার কাজী মাজহার আনোয়ার এবং Monjur Rahman Moni, Masum Babul choreography, Muslim fighting director. সিনেমাটা অভিনয় করেছে সালমান শাহ, শাবনূর, অমল বোস, রাইসুল আসাদ, ববিতা, নাসরিন, দিলদার, শাহাবুদ্দিন, কাবিলা, তারপর রাজীব সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছে। সিনেমাটা জি সিরিজ বাংলা মুভিজ ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন একদম ফুল। সিনেমাটা শুরু হয় একটা জমিদার বাড়ি, রাজীব অনেকগুলো মানসির গার উপর উঠে চলে যাচ্ছে। এটা হলো জমিদার বাড়ির নীতি রীতি। তখন অমল বোস একজনাকে ধরে নিয়ে এসেছে, নিয়ে এসে দেখাচ্ছে যে এ আপনার এই জমিদার বাড়ি যাওয়ার সময় জুতো পায়ে দিয়ে চলে গেছে। তখন ওই লোকটা বলে, আমি অন্ধ হুজুর, আমি দেখতে পারি না, এই জন্য। পরবর্তীতে ওর সাজা দেয়, ওর একদম পেটের এখান থেকে পুরো পা একদম কেটে ফেলে দেয়, থর ফেলে দেয়। দেওয়ার পর অমল বসর বলে যে আপনার ওর তো বিয়ে হয়ে যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে রাইসুল আসাদ এবং ওর বিয়ে হয়ে যাচ্ছে। ওদিকে অমল বসর গোসল ফসল করে দিয়েছে, বাঘের দুধ দিয়ে দিয়ে গোসল ফসল করে আবার ওর ধরতে গিয়েছে অনেক লোকজন, রাজীবের লোকজন ধরে এনে সেই নিয়ে ওর মানে গায়ে হাত দিয়ে মানে ওর জৈবন নিয়ে নেবে। রাইসুল আসাদের ধরে পরবর্তীতে মাসুম মানে সালমান শাহ ছোটবেলা ও গিয়ে ওদের গুলি করে ওদের ছেড়ে দিয়েছে। ওদিকে দেখা যাচ্ছে ও রেবেকা রাওকে বিয়ে করে মানে বাচ্চা কাচ্চা হয়েছে। ওদিকে আর একটা মেয়েও নিয়ে এসেছে। পরবর্তীতে ওর বাড়ির থেকে তেড়ে দিয়েছে, বলছে তুই দাসী আমার ছেলেকে দেওয়ার জন্য। এইভাবে বলে ও বাড়ির থেকে চলে যা, বলছে আমি যাব না, তাও বলছি এই ছেলে আমার। এইভাবে বলার পর চলে গেল। তারপরেও দেখা যাচ্ছে হাতি করে হাতির ওপর দিয়ে চলে যাচ্ছে। তখন ওর দিকে মানুষজন কিন্তু একটা মহিলার একটা মেয়ে রয়েছে। তখনই ওই মেয়েটাকে, ওই মহিলাটাকে ধরে ওই ইজ্জত নিয়ে নিয়েছে। পরবর্তীতে ওর দিকে বলছে যে আপনার বউকে কিরা মেরে ফেলে, মানে ওই জমিদার মেরে ফেলে। পরবর্তীতে এসেছে, ওরও মেরে ফেলেছে। এইদিকে ওরা দুজন ওর বাপ অমল বসেছে কান্নাকাটি করছে। করার পর দেখা যাচ্ছে যে তারপরে ওই মেয়েটাকে নিয়ে রাজীবের বাড়ি এসেছে। এসে বলছে আপনি যা আমার কাজ করলেন খুব খারাপ, অনেক কিছু কথা বলার পর দুজনা একটা মানে ঝগড়াঝাটি হয়। পরবর্তী বন্দুক ওই অমল বোসের দিকে তাক করে এই রাজীব তখনই পরবর্তী বন্দুকটা নিয়ে ওর উপরে তাক করে পরবর্তী বলছে আপনার বিরুদ্ধে আগে থেকে আমি যুদ্ধ ঘোষণা করলাম। তারপর তো চলে গেল। ওদিকে মাসুম বড় হয়ে যাচ্ছে, ওর কি করা যায়। তখন ওই যে অমল বোস সেই সময় বলেছিল যে আপনার ছেলেকে বিদেশে পাঠান, তখন ওর বিলেতে পড়তে দিয়েছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে সালমান শাহ ও বিলেত থেকে পড়াশোনা করে বাড়ি এসে তখনই কয়েকজন লোক ওর উপর পার অবধি উঠবে, কিন্তু মানা করলে বলছে না, এটা কখন আমি দেখিনি, যাব না। তখন এই সে এসে খাওয়া দাওয়া করছে, বলছে এখানে চাষা ভুষা এসা জমিদারদের রীতি এসবে করতে হবে। তখন বলছে আমি আপনার সম্পদ, বলছে সম্পদ ফম্পদ তুমি দেখা করবা, বলছে দেখা করার আগে আমি একটু ঘোরাঘুরি করে আসি। তখন ও ঘোরাঘুরি করে যাচ্ছে, তখন একটা শাবনূরের গান হয়, গানটা হয়ে যাওয়ার পর তখন ওই সালমান শাহ দিকে সব লোকজন দৌড় মেরেছে আর ওরা ঘোড়া চড়ে। পরবর্তীতে দেখবেন দিলদারের একটা কমেডি কুকুর দিকে দৌড় মারছে, ওদিকে ও দৌড় মেরেছে। তখন নাসরিন ওদের ওর প্রেমে পড়বে, তখন ওর ধরে আসে মারা মেরেছে। ওদিকে কাবিলা দেখা যাচ্ছে গরু ছেড়ে দিয়ে গরুর গলা কেটে তখন ওই চামড়া নিয়ে যাচ্ছে। আর ওর লোকজন বলছে এত হুজুর কি হবে, বলছে কি হবে, এখানে কাবিলার লোকটাও অসাধারণ। পরবর্তীতে দেখা গেল এই শাবনূরের দিকে একটা চড় মারলে, চড় মেরে বলছে তোমাদের মতন জমিদাররা খারাপ, অনেক কিছু বলার পর আবার পরবর্তীতে যখন ওই দিলদারকে মেরে তেড়ে দিছে, দিলদার তখন সালমান শাহ ওখানে এসে সালমান শাহ আবার শাবনূরের গায়ে চলে, পরবর্তী কাবিলা এসে ছুরির আঘাত দেবে, কাবিলা ছুরিটা ধরে ফেলেছে সালমান শাহ। পরবর্তীতে ওরা চলে আসে। এরপর এই কথা আবার অমল বোসকে বলে এতদিন পরে আমি যখন এসেছি তখন এরা আবার কেন এসেছে? তখন ববিতা বলে মাসুম তো খারাপ না, আমাদের জীবন বাঁচিয়েছে। বলছে খারাপ তো হবে কেন, তাদের রক্ত তারা কখনো ভালো হয় না, এইভাবে বলেছে। এর মধ্যে রাজীবের সাথে সালমান শাহর একটা বাক বেগন্ত হয়ে যাচ্ছে, কেন মানসিকে সে ভালোবাসে, কেন তার মতন অত্যাচার হয় না। তখনই ও একজন পাশের ওর লোকজনকে কথা শুনে ওরা আবার বিলেতে পেটে দেবে। এদিকে সালমান শাহ সালমান শাহর প্রেমে পড়ে যায়। এক সময় দেখবেন শাবনূরের কাছে দিলদার মেয়ে সেই যে সানাসুর ফানাসুর নিয়ে গেছে, তখন ওই দিলদার গিয়ে পরবর্তীতে দেখে ফেলেছে ও দিলদার, পরপর ধরে সে কি মেরে তারপরে দেখবেন কাক ভাগ হেগে দেবো কানকা। পরবর্তী সালমান শাহ গেছে এই কথা পরবর্তী ওর বিলেতে পাঠানোর জন্য টাকা পয়সা দিয়ে পাঠাবে, কিন্তু ওরা যায়নি। দেখবেন সালমান শাহ লুকটা একটা অসাধারণ। এইভাবে সালমান শাহ যায়নি, পরবর্তীতে ওরা ফিরে ও দেখা যাচ্ছে সালমান শাহ ভেজ একদম পেল্টে ভেজেছে, মাথায় গামছা বাঁশি, এবং দিলদার সে হুজুর সেজে গ্রামে চলে এসেছে। তখন ও রাখাল সেজে থাকছে আর দিলদার হয়েছে সে পড়াশোনা করাই। তখন ও শাহাবুদ্দিন মানে নাসরিনের বাড়ি গিয়ে ওর বাপের কাছে ভাত চাইছে এবং ওদের বাসায় থাকে, থেকে খাওয়া দাওয়া করছে আর ওর মেয়ের পড়াশোনা করাবে, ছোট মেয়েটা, আর ওর মেয়েটা ছেলেটার সাথে প্রেম করাছে। ওদিকে সালমান শাহ এইভাবে থেকে তখন ও বাসি ফাঁসি শাবনূর তো পাগল হয়ে যাচ্ছে, ওর উপরে প্রেমে পড়ে যাচ্ছে। আর তখনই দেখা যাচ্ছে মানে ববিতা রাইসুল আসাদের যে ছেলে ওর তাড়া করেছে কালো আছে গরুতি ষাঁড়। তখন এই সালমান শাহকে বেইছে বেইছে দেখা যাচ্ছে যে ওর বেইছে। তখন ও অনেক কথাবার্তা বলার পর সালমান শাহ ওদের বাড়ি বাড়ি থাকে। তখন ওর মা এসে কথাবার্তা বলছে, চিনতে পারছে না সালমান শাহ, সে চিনতে পারছে না। এইভাবে বলার পর তখনই শাবনূরও দেখে তো প্রেমে পড়ে যাচ্ছে। অনেকদিন অনেক কিছু কছে সালমান মানে শাবনূরের সাথে কছে, দেখবেন একটা গানও আছে। হয়ে যাওয়ার পরে এদের মধ্যে একটা ভাব চলে আসে। ওদিকে শাবনূর ববিতার বাসায় গিয়েছে, সালমান শাহ পানি নিয়ে আসে, দুইজন অনেক কথাবার্তা বলছে, ববিতার মধ্যে কথাবার্তা বলছে, তার মধ্যে প্রেমের ভাব জন্মাচ্ছে। ওদিকে এবারে এসব দেখে একটা গান, ওই যে গান বললাম তুমি আমার মনের মানুষ অন্তরে অন্তর, ওই গানটা হয়ে যাওয়ার পর দুইজনে যখন থাকবে দুইজনের একটা প্রেম চলে আসবে, দুজনের প্রেম হয়ে যায়। পরবর্তী এক জায়গায় এরা বসে থাকে, পর্বে অমল বসে রাইসুল আসাদ ওদের দুজনের ছুরির আঘাতে মারতে যাবে, বলে আমি ওকে ভালোবাসি, আমাকে মেরে ফেলেও যাবো। তারপর দুইজন ওকে বিয়ে দেয়। তারপরে কাবিলা ওই যে রাজীবের কাছে গিয়ে সব বলা বলি করে, এখানে এসে লেগে দিয়েছে যে জমিদার বাড়ির ছেলে ও ভেস পেল্ট আমাদের কাছে এসে। তখনই সালমান শাহ বলছে আমি জমিদার হলে কি রক্ত ত্যাগ। তখন ওর হাত কাটে আর সামনের রক্ত বলে আমি তো জমিদার বাড়ির ছেলে, কই আমার রক্ত ত্যাগ না, আমি তো ওরম নাই। এবং অনেক বলার পর তখন রাইসুল আসাদ এবং ববিতা বলে তাহলে তো ও আমাদের বেঁচে, আপনিও তো একসময় ম্যানেজার ছিলেন। অমর বসে বলছে বলছে, তারপর ওরা মিলে গিয়ে ওদের দুজনের একটা বিবাহ হয়, পরবর্তী হয় না। এদিকে রাজীব ও ছেলে নেওয়ার জন্য কি করেছে, ওই কাবিলা দিয়ে একটা মহিলার মানে ধর্ষণ করতে ছিল, ওইটা সালমান শাহ ভেজ বেড়ে পরে শাবনূর এটা জেনে ফেলে, শাবনূর এসে বলে পরবর্তী তোর বাড়িতে তেড়ে দেয়। তখন ও বাড়ি গিয়ে বাড়ি যায় রাজীবের কাছে সালমান শাহ গিয়ে কাবিলার ধরে নিয়ে এসে এখানে বলে যে আমি কিছু করিনি, এ করেছে। তখন কাবিলা সব দোষ স্বীকার করে নেয়। ওইদিকে রাজীবের সাথে এদের ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়। বলছে আপনার এই স্বপ্নের পৃথিবীতে আপনার কখনো কিছু করতে দেবো না। তখনই ঝগড়া বিবাদ বেঁধে যায়। এক সময় দেখবেন সালমান শাহকে মারতে যায়, মেরে ওর ধরে নিয়ে চলে যায়, ওর কাছে রাখতে চায় কিন্তু কোনোভাবে রাখতে পারলে না, সে চলে আসে। ওইদিকে ওদের লোকজনকে এক এক করে সব মারছে। আর সেই রিয়া রাজীবের লোক কাবিলা ফাবিলা সব একসাথে হয়ে গেছে রাজীবের সাথে হয়ে শাবনূরে দেখে তেড়ে নিয়ে যাবে। এমন লাস্টে গিয়ে ওদের যে ওরা ওরা গ্রাম ছেড়ে আর এক জায়গায় চলে যাবে। পরবর্তীতে এই সালমান শাহ দেখবেন ওর ড্রেস অন্যরকম গিয়ে রাজীবদের সাথে তার লোকজনদের সাথে মারামারি করতে যায় এবং শাবনূরকে ধরে রাখে এবং তার লোকজনকে ধরে রাখে। তার পরবর্তীতে ওদের মারামারিতে পরবর্তীতে যেই মাসুমকে বা ওদের মারতে যাবে তখন ওর মা ওই যে রেহেনা ও ওর বন্দুক তাক করে পরবর্তীতে ধরে রাজীবকে ধরে সবাই মেরে ফেলে এবং সবাই একসাথে হয়ে যান, বিবাহ হয়ে যায় এবং সিনেমাটা শেষ হয়। তা গল্পটা দেখলে বুঝবেন একদম অত্যাচারী বাপ যে মানুষকে সর্বনাশ করে, পরবর্তী ওর ছেলের সাথেও মানে রেখে মনে করতে ছেলে এভাবে, কিন্তু তার ছেলে একটা ভালো মানুষ কিভাবে হবে, কিভাবে প্রেম হলো সামনের টোটাল সিনেমার কাহিনীটা দেখলে বুঝতে পারবেন সত্যি একটা অসাধারণ গল্পের মুভি হলে এই স্বপ্নের পৃথিবী। বাদল খন্দকারের পরিচালনায় একদম সুপারহিট মুভি হলে এই সালমান শাহর মৃত্যুর 1996 রিলিজ বা এই সিনেমাটা। তো অবশ্যই কারো যদি ভালো লেগে থাকে সিনেমাটা অবশ্যই জি সিরিজ বাংলা মুভিজ ইউটিউব চ্যানেলে দেখে আসবেন এবং দয়া করে আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।